নদিয়া জেলার পুজো কার্নিভাল 2025। নদিয়ার কৃষ্ণনগরে প্রশাসনের ব্যবস্থাপনায় পালিত হল এই পূজা কার্নিভাল। অংশগ্রহণ করেছিলেন 30টি পুজো বারোয়ারি। বিভিন্ন বাদ্যযন্ত্র বাজিয়ে এবং ট্যাবলো সাজিয়ে শোভাযাত্রা সহকারে দুর্গা প্রতিমা নিয়ে কার্নিভালে অংশগ্রহণ করে পুজো কমিটিগুলি। নদিয়ার কৃষ্ণনগর সদর শহরে জেলার এই কার্নিভাল দেখতে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, তার দিকে কড়া নজর ছিল পুলিশ প্রশাসনের। কার্নিভালে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, নদিয়ার দুই পুলিশ জেলার পুলিশ সুপার সহ পুলিশ উচ্চপদস্থ আধিকারিকরা। এছাড়াও ছিলেন নদিয়ার শান্তিপুর বিধানসভা তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী, জেলা পরিষদের সভাধিপতি তারান্নম সুলতানা মীর সহ প্রশাসনিক শীর্ষ কর্তারা। শনিবার সন্ধ্যা 6টা থেকে শুরু হয় এই কার্নিভাল। একে একে কার্নিভালে অংশগ্রহণ করে প্রত্যেকটি পুজো কমিটি। এই কার্নিভালে মূল আকর্ষণ হয়ে ওঠে বিভিন্ন নৃত্য শিল্পীদের নৃত্য প্রদর্শনী। বিশেষ করে দেবী দুর্গার সাজে সজ্জিত হয়ে এই নৃত্য প্রদর্শনী আগত দর্শনার্থীদের মূল আকর্ষণ হয়ে ওঠে। গত বছর নদিয়ার কৃষ্ণনগরে কার্নিভালের আয়োজন করেছিল প্রশাসন। এবছর আরও একবার জেলার পুজোর কার্নিভালের আয়োজন করা হয়। বরণ পর্বের মধ্য দিয়ে দেবীকে বিদায় জানিয়ে আবার একটা বছরের অপেক্ষায় থাকবে বাঙালি। যদিও প্রশাসনের উদ্যোগে এই কার্নিভাল দুর্গাপূজাকে কেন্দ্র করে হয়ে ওঠে এক নতুন সংযোজন। রবিবার কলকাতায় হতে চলেছে কার্নিভাল। তার আগে জেলায় জেলায় পুজো কার্নিভালকে কেন্দ্র করে মানুষের মধ্যে উন্মাদনা থাকতে দেখা গেল যথেষ্ট। পুজো কমিটিদের কথায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চিন্তা ভাবনায় যে কার্নিভালের আয়োজন করা হয়েছে, তার জন্য মুখ্যমন্ত্রীকে সাধুবাদ জানাতেই হবে। পুজোর পাঁচটা দিন কেটে যাওয়ার পর আরও একটা দিন বাড়তি আনন্দের এক অন্যতম উৎসব এই পুজো কার্নিভাল। অঞ্জন শুকুলের রিপোর্ট, KHABORER DARPON।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ।
মা, it's yours.
Now it is yours. আমার পছন্দের গয়না
আজ থেকে সোহান।
Pure and precious.
Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।